চলে এসেছি আজকে একদম নতুনত্ব একটা রেসিপি নিয়ে। কিন্তু মানে আমি নিজেও আজকে ফার্স্ট এই রেসিপিটা ট্রাই করলাম, সেই জন্যই আমি এটা তোমাদের সাথে শেয়ার করছি। কিন্তু এটা ডিমের একটা রেসিপি, খুব সিম্পল রেসিপি, সবাইকে বলবো দেখার জন্য। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, চলে এলাম আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে যে রেসিপিটা নিয়ে এলাম বলে দিলাম, এটা ডিমের একটা রেসিপি, কিন্তু একদম বলবো ইউনিক একটা রেসিপি, কারণ আমি এর আগে এই রেসিপিটা কোনোদিন খাইনি, মানে আমি সম্পূর্ণ নিজস্বভাবে বানিয়েছি। সবাইকে বলবো রেসিপিটা দেখার জন্য। এটা আমি রান্না করব মাটির হাঁড়িতে কিন্তু। আর এই রান্নাটা করার জন্য যা যা লাগবে একে একে বলে দিচ্ছি আমি। প্রথমেই সেদ্ধ ডিম আমি নিয়ে নিচ্ছি। আর ডিমের মধ্যে কী করতে হবে, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ডিমটাকে মাখিয়ে নিতে হবে। ডিমটাকে একটু এভাবে কেটে কেটে নিতে হবে, নাহলে কিন্তু ডিমটা ফেটে যাবে, কারণ ডিমটা আগে থেকে কোনো ভাজা হবে না, পুরো একসাথে রান্নাটা হবে মেখে নিয়ে অনেকটা মাংসের স্টাইলে। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি দেবো এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এরপরে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি আমি দেবো একটা বড় সাইজের টমেটোকে খুব পাতলা পাতলা করে কাটতে হবে। যে দেখো আমি যে দেখিয়েছি এইভাবে কেটে নিতে হবে। এরপরে লঙ্কা দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা, ঝাল যে যেমন খাবে সেরকম দেবে। রসুন দিলাম ছ থেকে সাত কোয়া থেতো করে নিয়ে। পরিমাণ মতো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে সব উপকরণগুলোকে প্রথমে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। মেখে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। তারপরে এর মধ্যে আমি দেবো এক চামচ, মানে বড় টেবিল চামচের এক চামচ সর্ষের তেল দিয়ে আবারও ভালো করে মাখতে হবে। মেখে আবার দশ মিনিট আমি রেখে দেবো। আর যেটা করব, কড়াইতে এক চামচ সর্ষের তেল আবার গরম করে নেব, কিন্তু সেটা আমি কড়াইতে করব। আর রান্নাটা পুরোটা হবে কিন্তু মাটির হাঁড়িতে। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এক চামচ সর্ষের তেলকে গরম করে নিচ্ছি, মানে ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল। এবার এই গরম সর্ষের তেলটাকে ঢেলে দিলাম আমি এই যে মাটির হাঁড়ির মধ্যে। মাটির হাঁড়ির মধ্যে সর্ষের তেলটা দিয়ে ভালো করে কিন্তু এদিক ওদিক করে মিশিয়ে নিতে হবে, পুরো হাঁড়ির মধ্যে যেন তেলটা লেগে যায়, এরকম করে করতে লাগবে কিন্তু, নাহলে ডিম আটকে যাবে গিয়ে। এবার মেখে রাখা যে ডিমটা আছে সেটার পুরো মিশ্রণটা দিয়ে দেব। দিয়ে এর মধ্যে যার মধ্যে মেখেছিলাম আর কি ডিমটাকে যেই বাটিটায়, সেইটাকে ধুয়ে জাস্ট অল্প জল দেবো। এছাড়া কিন্তু আর বেশি জল লাগবে না এই রান্নাটায়। একটা কথা বলে দিই, হাঁড়িটা দেখে অনেকেরই মনে হবে খুব ছোট। হ্যাঁ ছোট, কারণ এটা আমি একটা বিরিয়ানির হাঁড়ি ইউজ করেছি। মানে আমি একখান থেকে অনলাইনে অর্ডার করেছিলাম বিরিয়ানি, সাথে এই মানে হাঁড়িতে করে দিয়েছিল বিরিয়ানিটা, সেই হাঁড়িটাকে আমি ইউজ করছি, কিন্তু সেই জন্য একটু ছোট। এবার এই যে দেখতে পাচ্ছ বাটি ধোয়া জল অল্প দিয়ে দিলাম, দিয়ে এটাকে গ্যাসে বসিয়ে দেবো। এটা প্রথম দশ মিনিট মতো রান্না হবে কিন্তু লো ফ্লেমে, তারপরে সাত থেকে ম্যাক্সিমাম দশ মিনিট হাই ফ্লেমে রান্না হবে। তারপরে গ্যাসটাকে অফ করে কিন্তু আরও দশ মিনিট রেখে দিলে রান্না পুরো কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ এখন হাই ফ্লেমে হচ্ছে। এরপর আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি, দিয়ে রেখে দিয়েছি। এই যে দেখো এখনও ফুটছে কিন্তু, এরকম ঢাকা দিয়ে আরও দশ মিনিট রেখে দেবো। এবার পুরো রেডি রান্না আমি সার্ভ করে দিলাম কিন্তু সার্ভিং বলে। এটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটু লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সবাই প্লিজ একটু subscribe করে নিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ রেসিপিটা দেখার জন্য। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে।